আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি জেলা গ্রামীণ পুলিশের পোলবা থানার উদ্যোগে পলবার এলাকার বিভিন্ন পঞ্চায়েতের ক্রিকেট টিম নিয়ে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় ফুটবল মাঠে। মোট আটটি টিম এই খেলায় অংশগ্রহণ করেন। পোলবা থানা এলাকার ছয়টি গ্রাম পঞ্চায়েত ও দুটি পুলিশ টিম। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় Polba girls high school football মাঠে। অংশগ্রহণ করেন রাজারহাট গ্রাম পঞ্চায়েত বনাম সুগন্ধা গ্রাম পঞ্চায়েত। এই খেলায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি জেলা গ্রামীণ পুলিশের super Kamanashis Sen, D S P D N T Priyabrata Bakshi, পলবার C I Ramgopal Pal, D S P traffic Tridip Biswas, Hooghly জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, পোলবা থানার ওসি নাজির আলী, দাদপুর থানার ওসি অভিষেক চৌধুরী, পোলবা দাদপুর ব্লকের বিডিও, পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বিভিন্ন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ বিশিষ্টজনেরা। এই খেলায় রাজারহাট গ্রাম পঞ্চায়েতকে হারিয়ে সুগন্ধা গ্রাম পঞ্চায়েত জয়লাভ করেন। খেলার শেষে উপস্থিত সকলে একে একে পুরস্কার তুলে দেন। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
সংহতি কাপ যেটা আছে ওটার ফাইনালটা কভার করতে। তো অনেক দিন ধরে চলছিল আর কি, আজকে ফাইনাল ছিল আর কি। তো এখানে বারো ওভারের ম্যাচ আমি লাস্টে জয়েন করলাম। তো বেশ ভালোই জিতেছি আর ভালোই খেলছিল আর কি। এটা আমাদের কমিউনিটি পুলিশিং একটা ইনিশিয়েটিভ। আর আমি ওসি পোলবা, পোলবা থানার যত অফিসার্স আছে এবং আমি এখানে আমাদেরকে গ্রাউন্ডটা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাবো। আর thank you, আপনারা কভার করছেন আর কি। তো আমরা আশা করছি এরকম জায়গায় জায়গায় আমরা ফুটবল টুর্নামেন্ট বা ক্রিকেট টুর্নামেন্টটা করতেই থাকি। তো আমাদের এটা কমিউনিটি পুলিশিং একটা পার্ট আছে আর কি। তো
স্যার, একেবারে এটা থেকে কি আরো প্রতিভা তুলে আনা যাবে বলে পুলিশ
আমরা দেখেন, এটা তো আমাদের একটা মানে ডেফিনেটলি চেষ্টা থাকে কতটুকু আমরা মানে successful, it is a different thing. কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে ডিফারেন্ট, মানে কোনো জায়গায় ভলিবল হয়, কোনো জায়গায় আপনার ফুটবল হয় হচ্ছে, এখানে ক্রিকেট হচ্ছে। তো যে যে যেখানে যেটা পপুলারিটি আর কি ওটা আর কি। যেরকম আরামবাগ সাব ডিভিশনে আপনার ক্রিকেট ওখানে খুব খুব পপুলার, আগে ফুটবল হয়েছে তারপর ক্রিকেট হয়েছে। তো যেখানে যেখানে আছে আর কি হুগলি ডিস্ট্রিক্টে যেখানে যেখানে যেরকম বা যা আর কি পপুলারিটি যে গেমের আর কি ওটাই আর কি।
স্যার, পুলিশ একদম নিজের ঘরের লোক, সেটা কি প্রমাণ করার জন্য আরেকটু উদ্যোগ এটা?
তো হ্যাঁ, মানে দেখেন কমিউনিটি পুলিশিং আমাদের এটাই থাকে কি ডিফারেন্ট কমিউনিটি ইনিশিয়েটিভস আমাদের নেওয়া হয়। তো this is স্পোর্টসও একটা মাধ্যম আর কি, স্পোর্টসের মাধ্যমে আমরা চেষ্টা করি আর কি আরও যতজনকে ইনভলভ কমিউনিটি মানে ইয়েতে যতজনকে আমরা ইনভলভ করতে পারি। তো এটা আমাদের আউটরিচ প্রোগ্রাম বলতে পারেন আর কি। Thank you.
আগামী দিনে সব থানায় হবে এরকম হবে এই খেলা।
হ্যাঁ, মানে ক্রিকেট না হলে অন্য গেম তো হয়েছে, আর অন্য মানে যেখানে যেটা পপুলারিটি ওটা হবে আর কি।
আরো উদ্যোগ নেওয়া হবে।
Definitely, thank you.
Thank you.